মধ্যবিত্ত জীবনে গাড়ি কেনার স্বাদ, এটি কি ফাঁদ নাকি অত্যাবশ্যকীয়? কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বিশেষত যারা ঢাকা শহরে বসবাস করি তাদের জন্যে গাড়ি কেনা এখন আর বিলাসিতার পর্যায়ে পড়ে না। এটি একটি অত্যাবশ্যকীয় দৈনন্দিন জীবনের তাগিদে যাতায়াতের একটি মাধ্যম হিসেবে বিবেচিত। কিন্তু আসলে কখন আমাদের গাড়ি কেনা উচিত এবং কখন এটি আমাদের ফাঁদ হিসেবে বিবেচিত হবে, এটি আমরা অনেকেই বুঝতে পারি না, যার কারণে আমরা নিজেদেরকে অনেক সময় বিপদের বা আর্থিক ক্ষতির সম্মুখীন করে ফেলি। আমরা আজকে আলোচনা করতে চাই যে কখন একজন বেসরকারি চাকুরিজীবী, যিনি ঢাকা শহরে চাকরি করেন বা যে কোনো জেলা শহরে চাকরি করেন, তিনি গাড়ি অ্যাফোর্ড করতে পারেন এবং এই গাড়ি কেনার মাধ্যমে তিনি তার আয়করকেও অনেকাংশে কমিয়ে আনতে পারে বা সমন্বয় করতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমত আপনারা জানেন, একজন বেসরকারি চাকুরিজীবী যার বেতন নির্দিষ্ট সীমা অতিক্রম করার পর থেকেই কোম্পানি একটি অংশ ট্যাক্স হিসেবে কর্তন করে রাখে, যেটি বর্তমানে ন্যূনতম পাঁচ হাজার টাকা, অর্থাৎ মাসে চারশো সতেরো টাকা আপনার বেতন হতে ট্যাক্স বাবদ কর্তন করা হয়, যেটি আপনি পরবর্তীতে সমন্বয় করতে পারেন। আপনার বেতন যদি নব্বই হাজার টাকা হয় বা বিরানব্বই নাইনটি টু থাউজেন্ড টাকা হয়, সেক্ষেত্রে প্রতি মাসে আপনার কাছ থেকে যে ট্যাক্স কর্তন করা হবে তার বাৎসরিক যোগফল হবে প্রায় পঁচিশ হাজার টাকা। এখন আপনার যদি একটি গাড়ি থাকে, ধরি আপনার পনেরোশো সিসির একটি গাড়ি কিনেছেন, যেখানে আপনার প্রতি বছর ইনকাম ট্যাক্স বাবদ পঁচিশ হাজার টাকা বিআরটিএতে জমা করে আসতে হচ্ছে। সাথে সাথে আপনার যেহেতু আয় নব্বই হাজার বা তার বেশি, সেক্ষেত্রে আপনার প্রায় পঁচিশ হাজার টাকা আরও প্রতিষ্ঠান কেটে রেখেছে, যেটি আপনি পরবর্তীতে সমন্বয় করতে পারবেন। তো দেখছি আমরা তাদের আপনার ট্যাক্সের পরিমাণ হয়ে যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আপনি এক্ষেত্রে একটি গাড়ি কেনার চিন্তা করতে পারেন। কিভাবে? সেটি হচ্ছে, আপনি যদি একটি গাড়ি কেনেন এবং এই যে কর বাবদ যে পঁচিশ হাজার টাকা দিয়ে এসেছেন, এই সার্টিফিকেটটি যদি আপনি আপনার প্রতিষ্ঠানে সরবরাহ করেন, সেক্ষেত্রে প্রতিষ্ঠান থেকে আপনার আর কোনো কর কর্তন করা হবে না। অর্থাৎ তখন আপনি যে নিট বেতন পেতেন পুরো বেতনটি আপনার অ্যাকাউন্টে হিট করবে, আপনার কাছ থেকে কোনো কর কর্তন করা হবে না। তো এক্ষেত্রে আপনি পঁচিশ হাজার টাকা কিন্তু সহজেই বাঁচাতে পারেন।
যা আপনার করদায়কে যেমন কমিয়ে রাখবে, তেমনি আপনি যদি গাড়ি কিনে রাখেন সেক্ষেত্রে ওই গাড়ির থেকেও আপনি একটি আয় করতে পারবেন। যেমন এখন বর্তমানে উবার বা পাঠাও বিভিন্ন অপশন রয়েছে। আপনি যদি মনে করেন একটি একটি এক্সট্রা ইনকাম হিসেবে ব্যবহার করে উবার পাঠাও থেকেও আয় করা সম্ভব। এখন আপনি যদি প্রতিদিন আপনার অফিস ধরি পনেরো কিলোমিটার ডিস্টেন্সে যদি আপনি বাইকেও যেতে চান, সেক্ষেত্রে প্রতিদিন আপনার চারশো থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত খরচ হতে পারে। আর যদি আপনি সিএনজি বা উবার কারে যান সেক্ষেত্রে আপনার খরচ আরও বেড়ে যাবে। তো সেই চিন্তা করলে এবং আপনি যদি পঁচিশ হাজার টাকার যে ট্যাক্স বেঁচে গেল এই ক্যালকুলেশনটা করেন, তাহলে আপনার ক্যালকুলেশনটা অনেকটাই সহজ হয়ে যাবে আপনার গাড়ি কেনা উচিত কি উচিত না। দ্বিতীয়ত, আপনি কখনোই লোন করে গাড়ি কিনতে যাবেন না। লোন একটি ভয়াবহ ফাঁদ। আপনি যদি লোনের পাঁচ বছর মেয়াদি কোনো লোন নিয়ে থাকেন এবং চিন্তা করে থাকেন নির্দিষ্ট সময় পরে আপনি লোনটি শোধ করে দিবেন, অর্থাৎ এক বছর বা দু বছরের মাথায় আপনি আপনার পুরো লোনটি শোধ করে দিবেন, আপনি দেখতে পারবেন আপনি যে লোনটি নিয়েছিলেন সেই লোনের প্রায় সমপরিমাণ অর্থ এখনও বকেয়া রয়ে গেছে। এর প্রধান কারণ হলো ব্যাংকের একটি আলাদা চার্ট আছে যেখানে আপনার ক্যালকুলেশনটি ডিফারেন্ট ওয়েতে হয়। আপনার ওনারা হিসাব করেন আপনি যদি পাঁচ লক্ষ টাকা লোন নিয়ে থাকেন এবং সেই লোনের উপর যদি পাঁচ বছর মেয়াদে আপনার মোট সুদের পরিমাণ ধরি এক লক্ষ টাকা হয়, তাহলে ওনারা প্রথম থেকে যে ক্যালকুলেশনটি করবেন সেখান থেকে মুনাফা বাবদ বা যে ওনাদের ইন্টারেস্ট এইটি নাইনটি পার্সেন্ট কেটে রাখবে এবং দশ পার্সেন্ট প্রিন্সিপাল অ্যাডজাস্ট হবে। অর্থাৎ আপনি যদি দশ হাজার টাকা লোনের কিস্তি বাবদ জমা করে থাকেন, সেখান থেকে নয় হাজার টাকায় ইন্টারেস্ট হিসেবে চার্জ যাবে এবং বাকি এক হাজার টাকা আপনার প্রিন্সিপাল থেকে কর্তন করা হবে। সুতরাং আপনি যখন দেখবেন এক বছর পরে আপনার টাকার পরিমাণটা খুব সামান্যই হয়েছে, আপনি যখন ফাইনাল সেটেলমেন্ট করতে যাবেন তখন দেখবেন আপনার টাকা কমে নেই বললেই চলে। সুতরাং লোন নেওয়ার আগে অবশ্যই ওনার ওনাদের লোন শিডিউলটি দেখে নেবেন যে ওনার প্রিন্সিপাল অ্যামাউন্ট কত কাটছে প্রতি ইনস্টলমেন্টে এবং সেখান থেকে ইন্টারেস্ট কত কাটছে। এটি ব্যাংক টু ব্যাংক ভিন্ন হয়ে থাকে। সুতরাং আপনি যেখানেই থেকেই লোন নেন, লোনের ক্ষেত্রে ওনাদের পেমেন্ট শিডিউলটি অবশ্যই যাচাই করে নেবেন। তো আমার মনে হয় আমি গাড়ি কেনা সম্পর্কিত সুবিধা অসুবিধাগুলো আপনাকে বোঝাতে পেরেছি। এরপরেও যদি এ বিষয়ে আপনাদের আরও ধারণা পেতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব সে বিষয়ে আপনাদের ধারণা ক্লিয়ার করতে। শুধু সামারি হিসেবে বলে রাখি, আপনি গাড়ি কিনলে যে ট্যাক্সটি আপনি দিয়ে আসছেন সেটি পরবর্তীতে সমন্বয় করতে পারবেন। যদি আপনার সমন্বয় করার জায়গা না থাকে, এটিকে ধারণাগত আয় হিসেবে চিহ্নিত করা হয়, অর্থাৎ এটি পরবর্তীতে অ্যাডজাস্ট করা যায় না, এটি ওই বছরেই শেষ হয়ে যায়। সুতরাং সেক্ষেত্রে আপনি এই পঁচিশ হাজার টাকার ট্যাক্স বাঁচাতে চাইলে গাড়ি কেনা আপনার জন্য একটি সর্বোত্তম বা ভালো একটি বিনিয়োগের মাধ্যম হতে পারে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি আমার এই চ্যানেলটিতে ফাইন্যান্স, ট্যাক্স, ভ্যাট এবং আর্থিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আপনাদের এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আপনাদের যে কোনো প্রশ্ন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন। আমি চেষ্টা করব আমার মতো করে সমাধান করে দিতে, যাতে করে আপনারা সর্বাধিক আর্থিক সুবিধা লাভ করতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।